চালসা রেঞ্জের চালসা বাতাবাড়িমুখী জাতীয় সড়কের পাশে খরিয়ার বন্দর জঙ্গলে পড়ে থাকা নোংরা আবর্জনা পরিষ্কার করা হলো। আজ চালসা যুব আবাসের কর্মীরা নিজ হাতে ওই নোংরা আবর্জনা পরিষ্কার করে। জানা যায়, সোমবার জল্পেশের শ্রাবণী মেলায় যাওয়ার পথে একদল পুণ্যার্থী ওই এলাকায় রান্না করে খাওয়া দাওয়া করে ও অন্য পুণ্যার্থীদের খাওয়ায়। খাওয়ার পর প্লাস্টিক সহ অন্যান্য নোংরা আবর্জনা ওই এলাকায় ফেলে চলে যান তারা। এদিন সড়কের পাশে ওই নোংরা আবর্জনা পড়ে থাকতে দেখে চুপ থাকতে পারেননি মাটিয়ালি ব্লক যুবক কল্যাণ আধিকারিক অর্ণব ভট্টাচার্য, চালসার পরিবেশপ্রেমী সুমন চৌধুরীরা। চালসা যুব আবাসের কর্মীদের নিয়ে এদিন ওই এলাকার পড়ে থাকা নোংরা আবর্জনা পরিষ্কার করেন তারা। পাশাপাশি আগামীতে কেউ যাতে এইভাবে জঙ্গলের মাঝে প্লাস্টিক সহ অন্যান্য নোংরা আবর্জনা না ফেলে সেই আবেদনও জানান। এর ফলে একদিকে যেমন পরিবেশ দূষিত হতে পারে, তেমনি জঙ্গলে আসা বন্যপ্রাণীরাও সমস্যায় পড়তে পারে বলে তারা এদিন জানান। আপনারা দেখছেন MATELLI BLOCK NEWS।
আহ, আজকে আমরা আহ, চালসা যুব আবাসের যত কর্মীবৃন্দ এবং আহ, আমাদের ব্লক ইউথ অফিস মাটিয়ালির পক্ষ থেকে এখানে আহ, মানে এই অফিস চলাকালীনই আমরা আহ, একটা সাফাই অভিযান করতে বাধ্য হলাম, কারণ আহ, গতকাল অফিস যাওয়ার সময় বা বেরোনোর সময় আমি দেখেছি এখানে আহ, রান্না হচ্ছিল বা শ্রাবণী মেলা উপলক্ষে খিচুড়ির আয়োজন করা হয়েছিল। তো তারপরে যেটা মানে আমাদের তো সবার দায়িত্ব পালনটা করা উচিত, যে এখানে খাওয়ানো বা এ খাওয়ানো সে ব্যাপারে আমি কিছু বলতে চাই না, কিন্তু তার পরবর্তী যে দায়িত্বটা, যে একটা জঙ্গলের মধ্যে আমি এটা কি বলে এরকম আয়োজন করছি, সেখানকার ইকোসিস্টেম খুবই ফ্র্যাজাইল, এই সমস্ত জায়গার ইকোসিস্টেমে আমি আঘাত হানছি এরকম ভয়ঙ্করভাবে, চূড়ান্তভাবে নোংরা করে যাচ্ছি জায়গাটা, চূড়ান্তভাবে প্লাস্টিক থেকে শুরু করে সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে বোতলের প্লাস্টিক এবং যে সমস্ত মশলাপাতি ব্যবহার করা হয়েছে তার যে প্লাস্টিক সমস্ত এরিয়াতে ছড়িয়ে দেওয়া হয়েছে। মানে আমরা অফিস যাওয়া আসার পথে জাস্ট দেখা যাচ্ছিল না। তো এই ধরনের যে কি বলবো মানে একটা যে এই টেন্ডেন্সি, এই ধরনের যে অবিমৃষ্যকারী যে মানে কার্যকলাপ, এই ধরনের কার্যকলাপ কিন্তু থেকে যতটা সম্ভব আমরা যদি নিজেদের দূরে না রাখতে পারি, তাহলে অদূর ভবিষ্যতে এই যে জঙ্গল আমাদের চারপাশে বাড়ছে বা গাছগুলো যে বড় হচ্ছে, আমরা কিন্তু অচিরেই সেই বারবার আমি বলছি যে ফ্র্যাজাইল যে ইকোসিস্টেম সেটাকে কিন্তু ধ্বংস করে ফেলবো। বন্য প্রাণেরও ক্ষতি হবে, সকল মানে তা এই যে পর্যটনের সাথে যুক্ত যারা, যে সমস্ত মানুষ, তাদেরও প্রচণ্ডভাবে কিন্তু আঘাত আসবে, কারণ জঙ্গল না আসলে মানুষ আসবে না। তো এটাই আমার বক্তব্য। আজকে আমরা সেই কাজটাই করলাম। এখন মোটামুটি অনেকটা পরিষ্কার পরিচ্ছন্নতার জায়গায় এসছে। এই রকম সাফাই অভিযান মানে আরও আমরা ভবিষ্যতে করব।
গতকালকে আমরা দেখেছিলাম যে এখানে শ্রাবণী মেলা উপলক্ষে কিছু মানুষ এখানে রান্নাবান্না করেছিল এবং খাওয়া দাওয়া করে প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের র্যাপ এবং বিভিন্ন রকম যে রান্নার যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো ফেলে রেখে দিয়েছে। এখন সারা মাস ধরে শ্রাবণী মেলা চলবে, প্রচুর মানুষ ভক্তরা যাবে আসবে, কিন্তু জঙ্গলের মধ্যে এইভাবে অবৈধভাবে নেমে আহ, এইভাবে রান্না বান্না করা বা খিচুড়ি আহ, খাওয়ানো এটা কিন্তু বেআইনি। মানে বন দপ্তরের ক্ষেত্রে সেটা খুব আইন লঙ্ঘনকারী। কেন যদি জঙ্গল থেকে কোনো বন্যপ্রাণ বেরিয়ে এসে আহ, আঘাত করে, যে কোনো প্রাণ যদি আহ, হারায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু বন দপ্তর দায়ী থাকবে না। তো আমরা মানুষের কাছে একটাই মেসেজ করতে চাই, আপনারা বিশেষ করে কোনো লোকালয়ে এই রকম অনুষ্ঠান করুন, তাতে কোনো অসুবিধা হবে না। আর জঙ্গলের মধ্যে অবশ্যই এই কাজগুলো করবেন না, যাতে জঙ্গলের পরিবেশটা নষ্ট হয়। ধন্যবাদ। আমি পরিবেশ সংগঠন থেকে সুমন চৌধুরী, নমস্কার সকলকে।